এটা আমি কাকে দেখছি? মা দেখছি উঠে বসে আছে, আবার মামামকে মোবাইল অন করতে দেখে শুয়ে পড়লো। মা এসো, প্রসাদ দেবে, এসো এসো আমার কাছে এসো, এসো সোনা বেটা প্রসাদ দেবে, এসো এসো এসো, ডিব্বা পড়াবে, এসো। ও বেটা এসো এসো মা, এসো এসো, জলদি করলে এসো। ও সোনা মা, হ্যাঁ এই তো গুড গার্ল, এই তো আমার নন বেটা। এসো, প্রসাদ দাও ওকে, প্রসাদ দাও মা। প্রসাদ নেবে ওকে, প্রসাদ দাও। বসো মা বসো, প্রসাদ দেবে তোমাকে। এই প্রসাদ নেওয়ার নিয়ম হচ্ছে বাসি ঘরে বাসি মুখে। ঘুমাচ্ছে।
পড়ে যেও না মা। হুম।
নাও, এটা তোমার থালা, ধরো ধরো তোমার থালা ধরো।
ধরো থালা দু হাতে করে ধরো, ধরো দু হাতে করে ধরো, ধরো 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 ধরো
আম্মা ধরো, এই বদমাশি। নাও চিপু মা, বদমাশি করে না বেটা, তুমি উঠে এলে আমি জানি। হ্যাঁ ধরো থালাটা ধরো।
ধরো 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 ধরো। ও না ঠিক আছে, ঠিক আছে।
এবার সোনা বেটাকে প্রণাম করো। দাঁড়া দাঁড়া করতে দাও মা, ঠিক আছে না, প্রণাম করো।
হুম, অনেক লেখাপড়া হোক, আয়ুষ্মান হোক, যশোবান হোক, অনেক লেখাপড়া হোক, এক ডাকেই যেমন সবাই চিনতে পারে যে এটা আমার চিঙ্কু সোনা।
কই হাত? হ্যাঁ এই দাঁড়া দাঁড়া, ওডোমস লাগাতে দাও। সারাক্ষণ ওডোমসের রোল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বৃষ্টির টাইম।
হ্যাঁ চলো।
চলো।
আজকে হচ্ছে লাস্ট এক্সাম,
লাস্ট এক্সামের পর না আমাদের স্টুডেন্টদের আলাদাই খুশি হয়।
আজকে হিন্দি আছে, ভালো করে দেবে, ঠিক আছে?
হিন্দি।
আর এই যে ইনি এখন গেটে না এসে পার্কে চলে যাচ্ছিল।
ঘুমের ঘরে আছে না, ঘুমের ঘরে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এই লোকটা সকাল থেকে ইনস্টাগ্রাম দেখে যাচ্ছে, কি করতে চাইছে আমি বুঝতে পারছি না।
না না,
ইনস্টাগ্রাম অন্য কিছু দেখছে না, আমাদেরই ভিডিও গুলো দেখছে।
yes, so we are I am doing something.
মানে করতে কি চাইছো? মানে কোনো একটা তুমি ডাউনলোড করতে চাইছো।
আমি ডাউনলোড করছি কিছু। ইয়েস।
আচ্ছা, তা দেখো ফ্রেন্ডস, আমরা কত সুন্দর জায়গায় দাঁড়াই। এখানেই মন্দির আর এখানেই বাস আছে।
করে আসি।
হ্যাঁ, প্রণাম করো, প্রণাম করে আসো। ওই যে দিদি ভাই গেছে, ও যাবে। দিদি ভাই যা করবে ও তাই করবে, তো ঝগড়াও করবে দিদি ভাইয়ের সাথে। বাস চলে এসছে ফ্রেন্ড, ওই যে হাম্পি হাম্পি হাম্পি।
জি।
আরে বাবা, যে আমার মাটা মাটা ও বাবা, আমার ও
আরে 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 তেরি কে আজকে এক্সাম ভালো করে দেবে।
হিন্দি এক্সাম। এই তো বাবু, ড্যাডিকে প্রণাম করলে তুমি?
আর হ্যাঁ হ্যাঁ, আর চিম্পু,
আলু, ফুলকপি, আদা আর 3টে লেবু, 190 টাকা। ভাবা যায়?
আমি লেবু গাছ লাগাবো সেই জন্য।
ধরো কি ঝামেলায় পড়েছি বাবারে, কি সবজির দাম। প্রচুর কাজ আজকে, রান্না করতে হবে, ফুলকপির তরকারি আর রুটি। ইস, মা কালকে গাজরগুলো এমনভাবে পরিয়ে দিয়েছে। তারপর করবো আজকে রসগোল্লা, একেবারে 3.5 কেজি দুধের ফাটা ছানা, ঠিক আছে? প্রচুর ছানা আছে। ছানাটাকে একেবারে ওই হোয়াইট পাতলা ধুতিতে মুড়ে পড়ে আর ফ্রিজের মধ্যে রেখে শিলনোড়া চাপা দিয়ে রেখেছি। আর আজকে না একেবারে নিনজা টেকনিক অ্যাপ্লাই করে ফেলেছি। কালকে যখন বাবুরা পড়তে বসেছিল তখন বসে বসে ভিডিওটিকে এডিট করে নিয়েছিলাম, আর তারপরে এক্সপোর্ট করে রাতভর অবধি বলি যত টাইম নিচ্ছিস নে আপলোড হতে। আর সিরিয়াসলি গোটা রাত সময় নিয়েছে আপলোড হতে। সকালবেলাতে যখন আমি বাবুকে একদম রেডি টেডি বাবুরা হয়ে গেছে তখন দেখছি ফাইনাল আপলোড হলো। তো ফাইনালি আমার 8টার সময় ভিডিও পোস্ট হয়ে গেছে, এটাই চেষ্টা করব। তো এই যে চা নিয়ে চলে এলাম ফ্রেন্ডস, আর বিস্কিটটা ঢালা নেই। এই বিস্কিটটা এক্স্যাক্টলি এই প্যাকেটের, এটা হচ্ছে মারি লাইট সানফিস্টের, ভাল লাগে খেতে, তো নিয়ে এলাম। চলো এই
হ্যাঁ।
হ্যাঁ আসছি। চাপিয়ে দিয়েছি ফুলকপি আলু ভাজতে ফ্রেন্ডস, ফুলকপি আলুর তরকারি হবে আজকে বরের ডিমান্ডে, আর তার সাথে আমার হাতের স্পেশাল রসগোল্লা বানাবো। তো এদিকে ঘর দুয়ার মানে পরিষ্কার হয়ে গিয়েছে, তো মা ওখানে ঝাড় দিচ্ছে। তো বলি মা যখন ঝাড় দিতে লাগিয়েছে তাহলে আমি এবারে পোছাটা নিয়ে পরে সাথে সাথে লাগিয়ে নিই, তাই কি না? হাতে হাতে কাজটা জলদি করে হয়ে যাবে।
তো এই যে কালকের আমার পুরো 3.5 কেজি দুধের ছানা, এটিকে ফ্রেন্ডস এরকম ভাবে রেখে দিয়েছিলাম। এবার হবে রসগোল্লা। তো এইটার ফুল রেসিপি ফ্রেন্ডস শর্টস ফর্মে বানাচ্ছি, ঠিক আছে? 25 টাকা পিস,
হ্যাঁ, তার সাথে একটা ফ্রি।
25 টাকা পিস, 12 টাকায় হবে না। কি বার্নপুরের মিষ্টির দোকান নাকি? এটা দিল্লিতে বানাচ্ছি, বার্নপুরে বানালে
এখানে স্পঞ্জ তুমি বানাচ্ছ,
না, ছানা স্পঞ্জ বানাচ্ছ। প্রায় 15 মিনিট, 15 মিনিট ভুল বলছি ফ্রেন্ডস, প্রায় 20-25 মিনিট ধরে আমি খালি করে যাচ্ছি, because ওই লাম্প যেন না থাকে সেটা ধ্যান রাখতে হয়। তো এই যে দেখো কতগুলো হচ্ছে, একটু বড় বড় করছি, ঠিক আছে? কারণ এই পুচি পুচি রসগোল্লা ভালো লাগে না, বাঙালিরা একটু বড় বড় রসগোল্লা খায়, রাজভোগ। আর এই যে রসটা থাকবে না, এটাও কিন্তু ওয়েস্ট হবে না, এটাতে হবে গিয়ে,
ঠেকুয়া।
আমার শাশুড়ি একটা কথা বলে, সাপের হাঁচি বেদাই জানে, সেরকমই হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক। না না না, দরকার নেই, দরকার নেই, কেন
ওটা কেমন হচ্ছিল?
দরকার নেই তো, ওইটা আমি লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম। মা বলে সাপের হাঁচি বেদাই জানে, মানে এটা তার মানে কি, হাজবেন্ড ওয়াইফের সম্পর্কটা এরকমই, মানে বউ যদি মুখ খুলে বর বুঝে যায় বলতে কি চাইছে, বর যদি মুখ খুলে বউ বুঝে যায় যে বর কি বলতে চাইছে। তাই আমার চিনির শিরা বলতেই বর বুঝে গেল ঠেকুয়া।
কেন আগের রেকর্ড এটাই থেকেছে এখন অবধি।
ওটাই তো সাপের হাঁচি বেদাই জানে, একসাথে আছি তবেই তো দুজন দুজনকে জানি। দেখো এখানে কিন্তু বেশ ভালোই হচ্ছে, 1 কেজির বেশি রসগোল্লা হচ্ছে। সবাই টাকা দেবে খাবে, আর না তো আমি রেখে রেখে একটা একটা, ভালো হোক আর না হোক শেয়ার করতে হবে।
না না, আজকেরটা মনে হচ্ছে ভালো হবে, একটু না আইডিয়া নিয়ে পরে তারপর করছি। আর আজকাল আমার বরকে যদি একটু বলি ফোনটা ধরে দাও, তাহলে ওই টাইমটারই ও 15 মিনিটের একটা ব্লগ বানিয়ে দেবে। এবার আমি যতক্ষণ না বলবো ফোনটা বন্ধ করো, ও করবে না। এদিকে রসগোল্লা ঢাকা দিয়ে দিয়েছি ফ্রেন্ডস, আর এইদিকে এই যে আমার ফুলকপি একদম রেডি, ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকে জলখাবারেও কিন্তু আমাদের এটাই হয়েছে, লাড্ডুটার প্যারাটা খেয়ে নিয়েছি, এখন এই ফল তিনটে খেয়ে নেব। এই শাড়িটা দিয়েছে আমাকে আমাদের সেজো, আমার সেজো মামি শাশুড়ি, ওর তো মামি, আমার মামি শাশুড়ি। তা আমি গিয়েছিলাম মামির বাড়িতে, তখন শাড়িটা বেশ সুন্দর, আমার খুবই ভালো লাগে। তো ফ্রেন্ডস আজকে বার করে পরেছি কেন, কারণ হচ্ছে হঠাৎ করে খাওয়ার পর একটু শোয়াতে না রিলস দেখতে দেখতে বড় বলছে এটা ট্রেন্ডিং এ চলছে, যাও তুমি রেডি হও তোমাকে করে দিই। আমি করে দেবে বলছে, বলছে হ্যাঁ যাও, দিয়ে পরে ওই আর কি। তো ওইটা করার জন্য শাড়িটা পরলাম। তারপর একটুখানি বাইরে যাচ্ছি একটুখানি আমাদের এই সিপ্রা মল, আবার বলছি সিপ্রা মল, কি নাম, নর্থ ইন্ডিয়া মল। তো ওইখানে যাচ্ছি না, আবার ড্রেস চেঞ্জ করবো, থাক শাড়ি পরেই যাই। তা শাড়ি পরলে পরে না সবাই বলো কি ভালো লাগছে তোকে, বাঙালি বাঙালি লাগছে। আর এত শাড়ি স্টক হয়ে গেছে আস্তে আস্তে। তো আছে খুচরো পয়সা দিয়ে দাও।
খুচরো মুশকিল আছে কেন, পার্সে তো টাকাই থাকে না, না
সত্যি বাবা এটার জন্য না,
পেটিএমই থাকে।
নাও না, কয়েন তো হবে, হ্যাঁ কয়েন হবে, দিয়ে দাও। চলো আমরা চলে এসেছি। ঘর থেকে খুব একটা সময় লাগে না, তাও আর কি ঘরের কাজের জন্য আসার আগে 10 বার ভাবতে হয় কবে যাব কবে যাব। বেশ অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসছি ফ্রেন্ডস, আর আমার এত ঘুম পাচ্ছে না, মানে হাই পেরে পেরে চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। দেখবে হাই পারলে না চোখ থেকে জল বেরিয়ে যায়, হ্যাঁ না। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট করে ইভেন রাতে রান্নাটাও হয়ে গিয়েছিল, মা আর আমি দুজন মিলে করে নিয়েছিলাম। আজকে রাতে যেহেতু মাছ ভাত খেতে হবে, তো মাছ ভাত চচ্চড়ি করেছি, তোমাদের সাথে এখন শেয়ার করব। তো আর রসগোল্লাগুলো 100-তে 100 দিতে পারবো না ফ্রেন্ডস আমি, হ্যাঁ তবে 100-তে 80 দিতে পারবো, তবে আরও বেটার হবে, আবারও আমাকে ট্রাই করতে হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখবে। তো প্রচণ্ড খিদে পেয়েছে, এখন বাজছে 8টা। আর এই হচ্ছে আমার রসগোল্লার ফাইনাল লুক ফ্রেন্ডস। তবে আমার মনে হচ্ছে এটা আরেকটু ফুলতো, যাই হোক নেক্সট টাইম আবার ট্রাই করব। তবে আজকে যেমনটা হয়েছে তেমনটাই শেয়ার করলাম। এবার এই যে এদিকে হচ্ছে ভাত, আর এইখানে হচ্ছে চচ্চড়ি, ফুলকপি ডাঁটা বেগুন আলু দিয়ে পরে চচ্চড়ি ফ্রেন্ডস।
আর এই হচ্ছে মাছের ঝোল পোস্ত ইয়ে সর্ষে দিয়ে। রসগোল্লাগুলো একটুখানি ফুলতো এটা আমার মনে হচ্ছে, বাট খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়েছে, বেশ ভালো লাগছে। যাই হোক, শর্টস ফর্মে শেয়ার করেছি আমি, তবে আবারও ট্রাই করব। তো চলো ফ্রেন্ডস খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে, মানে তারপর ব্লগটা এন্ড করবো আর কি। এই যে ঘরে বসে বসে পেয়ে গেছি খাজা। তো কালকে ফ্রেন্ডস গ্রুপে মেসেজ এসেছিলো, মানে আমাদের এখানে যিনি বানান আর কি, আগেও যার কাছ থেকে খাবার নিয়ে এসেছি, খুব সুন্দর খাবার বানায়, ঘরোয়া খাবার। তা কালকে কেক টেক তো বানাতেই থাকে, তো কালকে মেসেজ পাঠিয়েছিল যে খাজা বানাচ্ছি। তো দেখতে দেখতেই আমি ঝট করে অর্ডার দিয়েছিলাম আধা কিলো। তা বেশ অনেকক্ষণ ধরে গল্প করছিলাম সবাই মিলে। আজ আর নিচে যাওয়ার আমার কোনো মুড নেই ফ্রেন্ডস, because আমি আজ ভীষণ টায়ার্ড আছি, ভালো লাগছে না আজ আমার। তো এই জন্য আমি একটুখানি আমার মজা না আজ আমি চুপচাপ থাকি, একটুখানি বসে থাকি, নিজের মতো থাকি, আমার সেটাই বেশি ভালো লাগছে। মাঝে মাঝে এক দুদিন এরকম হয়, তাই কি না সবার সাথেই। তা মেয়েরা প্রচন্ড জেদ করছে যাবো যাবো যাবো, তাও ওদেরকে বলাতে ওরা শুনে নিয়েছে যাবে না বলে। কিন্তু সুশি এসেছিল, তো সুশির সাথে খেলতে খেলতে বলছে দিদি আও চলো নিচে। ব্যাস দিদিরা তো উসকেই ছিল, তো আমার এক হাতে মা মনসা, তার উপর দুটোর গন্ধ। দিয়ে ওই পাশে রাখি আছে, ও মানে রাখিরই মেয়ে সুশি, তো গেল, রাখি বললো দিদি আমি নিয়ে যাচ্ছি, আমিও বেশিক্ষণ থাকবো না, এখনই চলে আসবো। তো ঠিক আছে যা তাহলে তুই নিয়ে যা, আজ আর আমি যাবো না। দিয়ে ওই তিনজনকে নিয়ে গেছে, আমার দুই মেয়ে ওর মেয়েকে নিয়ে গেছে। নিচে আরো আসে বাকি আমাদের বন্ধুরা, তাদের সবার সাথে গল্প টল্প হয়, তো ওরা নিজেরা গল্প করছে, মেয়েরা খেলছে। একটু পরে নিয়ে চলে আসবে, অসুবিধার কিছু নেই। আর এমনি তো সোসাইটির ভেতরে ফ্রেন্ডস অসুবিধার কিছু থাকে না, চারিদিকে গার্ড আছে। তো এই যে বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, এই বালিশটিতে এবার মাথাটা রাখবো, ভিডিওটা এডিট করব। তো ভিডিওটা এডিট করে যদি এক্সপোর্ট করে আপলোডে লাগিয়ে দিতে পারি তাহলে হোক রাত 12টা, যত পোস্ট হওয়ার হোক, মানে আপলোডিংয়ে রাতভর সময় নিক, সকালে ঠিক টাইমে পোস্ট হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.